হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আমরা কুর্তি ফ্যাশনেবল থ্রি পিস নিয়ে চলে এসেছি। ক্যাটালগের একদমই নতুন ডিজাইন দেখতেই পাচ্ছেন, তিনটি ডিফারেন্ট কালারে আপনারা পাবেন। আমরা ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের সবার ফেভারিট কালারটা দিয়ে স্টার্ট করবো। এই কালারটা একটু খোলো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আজকের এই ড্রেসগুলো প্রায় 80% মেক করা থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন, এটা হবে আপনার কামিজটা। টোটালি কামিজের মধ্যে গর্জিয়াস একটি এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পাবেন। আর সিকোয়েন্সটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই গ্লেজি একটি সিকোয়েন্সের কাজ করে। আমরা যদি নেকটা দেখাই, নেকের এখানে দেখেন সুন্দর করে বাটন স্টাইলে আপনার ডিজাইনটা করা আছে, সম্পূর্ণ মেজারমেন্ট করা আছে। জাস্ট হচ্ছে আপনারা আপনাদের সাইজ অনুযায়ী মেজারমেন্টটা করে নিতে পারবেন। এখানে হচ্ছে একটা মানে সবার ফ্রি সাইজ একটা মেজারমেন্ট দেওয়া আছে। আর এই পাশে দেখেন সুন্দরভাবে কামিজ স্টাইল কুর্তি স্টাইলে করার জন্য কিন্তু ডিজাইন করা আছে। জাস্ট এখানে হচ্ছে আপনার সাইডটা ফিটিং করতে হবে। আর হাতার কাপড়টা ফুল হাতা দেওয়া আছে যদিও, তবে আপনি চাইলে এগুলো 3 কোয়ার্টার বা হাফ হাতা করে নিতে পারবেন। এবং এটার যে লোয়ার প্যানেলটা আছে ভিউয়ার্স, এত দারুণ স্টাইলে কাজ করা আছে। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, চমৎকার একটি স্টাইলে আপনার এগুলো করা আছে। আর কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ একদমই নিখুঁত একটি ফিনিশিং আপনারা পেয়ে যাবেন ড্রেসের সাথে। যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, কতটা ফ্যাশনেবলভাবে ডিজাইনটা করা আছে, একদমই নতুন ডিজাইন এগুলি। সো আমি এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকের এই কুর্তি ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে খুবই রিজনেবল আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। ফার্স্ট অফ অল হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই, দেন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু দেখার মতো, মানে কিছু কিছু ড্রেস আছে যেগুলো এক দেখাতেই ভালো লাগে। আজকে যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি আশা করি আপনাদের প্রত্যেকের কাছে খুবই ভালো লাগবে, নেন অথবা না নেন, ডিজাইনটা অবভিয়াসলি আপনাদের কাছে ভালো লাগবে আজকে। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা স্টাইলিশ। এটা দুটি পাশে এত সুন্দরভাবে মাল্টি কালার কম্বিনেশন করে একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। সাথে কাজের যে ফিনিশিংটা আছে সত্যি প্রশংসনীয়, এত সুন্দর একটি ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। সো যেই কালার আছে কালার দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকাতে। মাত্র 1500 টাকাতে আপনারা এত দারুণ এই ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, দেখেন কত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর নেকটা যেটা আছে এখানে কিন্তু একই প্যাটার্নে কিন্তু সবগুলোর মাঝে এখানে করা থাকবে। দেখতে পাচ্ছেন সুন্দর করে বাটন স্টাইলের ডিজাইনটা করা আছে। না এটা ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা অনেকেই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো যারা এই ড্রেসগুলো সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন, আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চক মার্কেটের মধ্যে আমাদের যে দোকানটা আছে দোকানটা সবচেয়ে বড় দোকান, আর আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমারের ভিড় লেগেই থাকে। সো এই ড্রেসগুলি হচ্ছে অনেক সময় আপনারা আমাদের শোরুমে গেলে না পাওয়ার সম্ভাবনা থাকে, কারণ যেহেতু অনেক বেশি পরিমাণে কাস্টমার থাকে, সেক্ষেত্রে এগুলো খুব মানে যতই দিই ততই তাড়াতাড়ি শেষ হয়ে যায় এগুলি। সো আপনারা অবশ্যই আমাদের যে নাম্বার আছে নাম্বারে একটু যোগাযোগ করে আসবেন যে এখনও অ্যাভেলেবেল আছে কিনা। বিশেষ করে যারা এই ভিডিওটা 10 দিন বা 8 দিন পরে দেখে আসার চিন্তা ভাবনা করতেছেন, তারা অবভিয়াসলি আমাদের সাথে যোগাযোগ করবেন যে এখনও স্টকে আছে কিনা। যে আমাদের যেহেতু দুটি আউটলেট আছে, হয়তোবা যদি চাঁদনি চকের শোরুমে না থাকে আমরা আপনাদেরকে বলবো যে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসেন, ধানমন্ডি শোরুমে এই ড্রেসগুলো থাকবে। সো ওনা সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে ওনাটাও দেখিয়ে দিচ্ছি। আর আপনি এমনিতে চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। আমরা শুরুতেই আপনাদেরকে নাম্বার দেখিয়ে দিয়েছি, আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, হ্যাঁ, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো এটা হচ্ছে ওনাটা, দেখতে পাচ্ছেন কতটা ফ্যাশনেবলভাবে কাজ করা আছে। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।